গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো তোমরা তো আমার শেষ দিনের ভিডিওতে দেখেছিলে আমরা সবাই দলবল নিয়ে চলে গিয়েছিলাম উইন্টার ওয়ান্ডারল্যান্ডে, আর আমাদের সবার মোটামুটি পেট পুজো হয়ে গিয়েছে। আর তারপরে আমরা একটু মেলা টেলা ঘুরছিলাম, সবাই মিলে ফটো সেশন করছিলাম। আর ওই যে শুভদীপদা বলছিল, এই যে এই রাইডটা যেটা একটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে যে চালনির মতন ছাকছে নাকি। তো যাই হোক, তারপরে আমরা কি করলাম চলো সেটাই এখন তোমাদের সাথে গল্প করি। তো এই যে একটু তো ঘুরছিলাম, আর তারপরে এই দেখো এটা কি বলতো, এই রাইডটার নাম ছিল ফ্লাইং এলিফ্যান্ট। আর এই দেখো এলিফ্যান্টের পিঠে কিন্তু উঠে পড়েছি আমি আর আমার ছোট্ট গুলুসোনা। গুলুসোনা কিন্তু ভীষণ এক্সাইটেড ছিল এই রাইডটা করার জন্য, কিন্তু সবাই বলছিল নাকি না, ওর সাথে আর কেউ রাজি হচ্ছিল না। তো গুলুসোনার কাকি বলল, চলো গুলু, তাহলে তুমি আর আমি এই রাইডটা ট্রাই করি। আর এই রাইডটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, আমরা দুজনে ভীষণ মজা করেছি। আর তারপরে এই দেখো এদিকে ছিল একটা ওই যে একটা টয় শপ, আর তার সাথে এই দেখো বন্ধুরা, এই হচ্ছে সেই কি বলবো বিষাক্ত রাইড, যেখানে উঠে পড়ছে কিন্তু ওই যে তোমরা দূরে দেখতে পাচ্ছ, ওই যে সিট গিয়ে গ্র্যাব করলো নন্দিনী দি আর হচ্ছে শ্রয়ী, ওই যে আমাদের দূর থেকে বাই করছে। তো তোমরা এক ঝলক দেখো, এই রাইডে ওঠার জন্য তো শ্রয়ী আর নন্দিনী দি প্রায় আমাকে ধরে টানাটানি, কিন্তু আমি তো কোনো মতে উঠবো না, কারণ এটা কিন্তু মারাত্মক ভয়ের। এই যে দেখতে পাচ্ছ, এই যে ওরা তোমাদেরকে টাটা করে দিল। তো তোমরা দেখতে থাকো, আর এরপরে ওরা চড়ে আসার পরে ওদের এক্সপিরিয়েন্সটা শোনো।
কেমন কেমন এক্সপেরিয়েন্স, কেমন কেমন লাগ
হাতটা দেখো একবার।
কেমন লাগলো বলো?
খুব আনন্দ হয়েছে, কিন্তু খুব লাগে, মানে এইদিকে যে বসে তার খুব লাগে। মানে যেমন নন্দিনীদি বসেছি আর গুলু হলে আমি আমি বেরিয়ে যেতাম।
তোমরা তো শুনলে ওদের এক্সপিরিয়েন্স, আর তার সাথে এই দেখো এটা ছিল হচ্ছে ক্রিসমাস ট্রি রাইড, যেটা দেখতে কিন্তু ভীষণ প্রিটি। আমাদের চড়ার খুব ইচ্ছা ছিল, মানে আমার স্পেশালি, কিন্তু যাই হোক তখন এত অনেক কিছু দেখছি চারিদিকে, তো সেটা ট্রাই করা হয়নি। তো তারপরে কিন্তু এখন আমরা চলে এসেছি আর একটা রাইড ট্রাই করার জন্য। এটা কিন্তু খুব মজাদার, বেশ ফানি। তো এটার নাম ছিল হচ্ছে তোমার ভিআর রাইড। তোমার চোখে একটা গ্লাস পরিয়ে দেবে আর তোমাকে একটা এরকম কারের মধ্যে তুলে দেবে, এই যে মাস্টার অফ টাইম। তো এখন আমরা চলে এসেছি এই রাইডের কিউতে। তো খুব একটা বেশি লাইন ছিল না, তো এখন কিন্তু সবাই আমরা দাঁড়িয়ে পড়েছি। এই দেখো শ্রয়ী তোমাদেরকে হ্যালো করে দিচ্ছে।
তো এই পর্যায়ে সবাই এই যে শুভদীপ দা, অরিজিৎ সবাই টিকিট কেটে নিচ্ছে, আর আমরা কিন্তু এখন চলে এসেছি লাইনে। আর ওই দেখো আমি তোমাদেরকে বলছি আসো আসো তোমরাও চলো আমার সাথে। এটার নাম ছিল ভিআর এক্সপিরিয়েন্স। এটা লাইনটা কিন্তু অনেকটা এরকম ঘুরে ঘুরে যেতে হবে, আর লাইনের মধ্যে ওই যে আগেই বলছিলাম যেন কেউ বোর ফিল না করে, এরা সবসময় বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি লাগিয়েই থাকে এই সমস্ত কিউগুলোতে। তো চলো এখন সামনের দিকে বরঞ্চ যাওয়া যাক। এই যে তোমরা তো দেখছোই সবাই কিন্তু আমরা গুটি গুটি পায়ে একদম সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর পাশে চলছিল ভীষণ লাউড মিউজিক, যেটা শুনতে ভালো লাগছিল কিন্তু ভিডিওতে দিলে কপিরাইট আসবে। আর এই দেখো আমি ওদেরকে জিজ্ঞাসা করছিলাম তোমাদের কিরকম লাগছে, তোমরা কতটা এক্সাইটেড। আর তোমাদের সাথে এটাই শেয়ার করছিলাম যে এই রাইডটা হচ্ছে চোখে দুটো থ্রি ডি গ্লাস পরিয়ে দেবে, এই যে গোল গোল করে দেখাচ্ছি, আর তার সাথে কিন্তু যেতে হবে, যদিও বা সেটা কিন্তু ভিডিও শুট করা যাবে না। তো এই যে তোমরা ভালো করে দেখো, এই যে দেখতে পাচ্ছ একটা কারের মতন, আর এই যে বলছিলাম না থ্রি ডি গ্লাস, এরকম বড় বড় দুটো গ্লাস এরকম চোখের মধ্যে পরিয়ে দেবে। তো আমাদের লাইনের ফার্স্টেই কিন্তু ছিল ছোট্ট মেম্বার গুলু সোনা, আর তার সাথে সিট শেয়ার করেছিল হচ্ছে শুভদীপদা। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো ফাইনালি কিন্তু গুলু আর শুভদীপদা বসে পড়লো, আর এই যে ওদের চোখেও কিন্তু পরিয়ে দিল ওই মোটা মোটা গ্লাসগুলো। আর তারপরের কার্ডটা গ্র্যাব করেছিল হচ্ছে দীপেন্দা আর শ্রয়ী, ওই যে ওরাও কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে। আর এই দেখো ফাইনালি কিন্তু ওই রাইডে তো ভিডিও করা যায়নি, আর সেখান থেকে বেরিয়ে দেখো এখানে এরকম কিন্তু কিছু লাইটের কারুকার্য ছিল, যেটার জন্য কিন্তু আমাদের সবাইকে ভূত ভূত পেতনিদের মতনই দেখতে লাগছিল। সবার দাঁতগুলো সবুজ সবুজ, সবার জুতোর মধ্যে এরকম লাইট জ্বলছে, আর আমাকে দেখো কিরকম, কি বলবো, কিরকম অদ্ভুত টাইপের দেখতে লাগছে। তো যাই হোক, আমার এখনো খুব হাসি পাচ্ছে ভয়েস দেওয়ার সময়। তো চলো, আর তার সাথে এই দেখো এইগুলো কিন্তু ছিল কিছুগুলো স্প্রিং মাশরুম, যেগুলোর ওপরে পা দিলে কিন্তু এরকম সে একবার করে জাম্পিং মতন হচ্ছে। আর তার সাথে নিচে কিন্তু ছিল জল, তোমরা দেখে বুঝতেই পারছো একটু বেকায়দায় পা পড়ে গেলে কিন্তু তোমার জুতো মোজা একদম ভিজে যাবে। বাট এই অ্যাক্টিভিটিটা কিন্তু আমাদের সবার দারুণ লেগেছে, যেটা বলার ভাষা নেই। আর তার সাথে এই দেখো এদিকেও ছিল এরকম একটা কিছু মিরর আর লাইট এফেক্ট, তোমরা দেখছো এখানে দাঁড়িয়ে কিন্তু বেশ সুন্দর ফটো ভিডিও আমরা সবাই মিলে করেছি। তো ইভেন লাইনে ঢোকার সময়, ইভেন কিউ থেকে বেরোনোর সময়ও কিন্তু বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি। আর এই দেখো এদিকে হচ্ছে অরিজিৎ করছিল বক্সিং, এরকম পিলোর মধ্যে দুম দুম করে বাড়ি মারছিল। তো চলো এবার বরঞ্চ বাইরের দিকে যাওয়া যাক।
আর এই দেখো বাইরে সবাই বেরিয়ে পড়েছি, গুলু তোমাদেরকে হ্যালো করছে, ওদিকে নন্দিনীদি শুভদীপ একটু ফটো সেশন করছিল। আর এই দেখো এখন ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি চুরস কাউন্টারে। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে ঠান্ডার দিনে, একদম গরম গরম চুরস। আর এর ওপরে ওই যে কিছু হট চকলেট দিয়ে দেবে, যেটা খেতে কিন্তু ভীষণ টেস্টি ছিল। আমরা সবাই মিলে ওই একটা বাকেট থেকেই শেয়ার করে খাচ্ছিলাম। আর তারপরে এই দেখো আমরা সবাই কিন্তু বাচ্চা হয়ে গিয়েছি, মানে আমি গুলু তো ছোটই, আমি নন্দিনীদি শ্রয়ী সবাই কিন্তু উঠে পড়েছি আমরা ঘোড়ার পিঠে, এই যে হর্স রাইডটা উঠে পড়েছি। আর এটাও কিন্তু বেশ সুন্দর ছিল, কিন্তু ওরা তিনজন ছেলে ওঠেনি, বলেছে না তোমরাই যাও। এই দেখো আমরা ওখানে উঠেও প্রচুর ফটো তুলছি, প্রচুর মজা করছি। আর এটা কিন্তু হালকা না, বেশ জোরেই কিন্তু ঘোড়া দৌড়াচ্ছিল একদম টকবক টকবক করে, কি তাই না? আমার এখনো কিন্তু ভয়েস দেওয়ার সময় ভীষণ মজা লাগছে এই ভিডিওগুলো দেখতে। আর এই যে এই রাইড থেকে নামার পরে কিন্তু চলো এবার এই যে ঢুকে যাচ্ছি কিন্তু ক্রিসমাস মার্কেটে, মানে ওই একটা ছোট্ট একটা মার্কেট মতন করেছে, যেটা খুব সুন্দর এরকম দেখতেই পাচ্ছ, এরকম আলোর চাঁদোয়া মতন করেছে লাইট দিয়ে দিয়ে। আর এখানে ছিল প্রচুর দোকান, তার সাথে কিন্তু ছিল খাওয়ার অনেক রকমের ভ্যারাইটি। যদিও বা আমরা এখন কিছু খাইনি, কারণ এই পর্যায়ে তো তোমরা দেখলে আমরা অনেক কিছু খেয়ে ফেলেছি। দেন একটু আগে আবার চুরোসও খেলাম। এই যে তোমরা দেখছো কত কিছু দোকান, বিভিন্ন রকমের গিফট আইটেম, ভীষণ সুন্দর সুন্দর কিন্তু দোকান ছিল। আর তার থেকেও যেটা ভালো লাগছিল এখানকার ডেকোরেশনটা, কি তাই না? আর দেখো ওই মার্কেটের মধ্যে কিন্তু ছিল এরকম এরকম কিছু সুন্দর সুন্দর ছোট ছোট জুয়েলারি শপ, এই যে ফিঙ্গারিং, তারপরে ছিল ইয়াররিং, তারপরে অ্যাঙ্কলেটস, বিভিন্ন রকমের জিনিস ছিল। তারপরে ভীষণ সুন্দর সুন্দর পেন্ডেন্ট, চেইন, অনেক কিছু ছিল। আমরা অনেক কিছুই ঘাটাঘাটি করছিলাম, কিন্তু ফাইনালি কিছুই কিনিনি। তার সাথে ছিল খুব সুন্দর সুন্দর কি রিং, সোভেনিয়ার শপ ছিল, অনেক কিছু, এই যে ঠিক যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। তো এই সমস্তই ছিল, তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর তার সাথে এই দেখো তোমরা আশা করি দেখে বুঝতে পারছো এত সুন্দর মিউজিক চলছে বন্ধুরা, যে সবাই কিন্তু আমরা স্থির থাকতে পারছি না, অটোমেটিক্যালি সবার পা আমাদের নড়ছে। আর এদিকে দেখো এটা ছিল চকলেট ওয়ার্ল্ড, মানে লাইভ চকলেট কাউন্টার, একদম হট চকলেট। যদিও বা আমরা ট্রাই করিনি, কারণ তখন আমাদের ভালো লাগছিল না খেতে। যদিও বা গুলু মনে একটুখানি এখান থেকে চকলেট খেয়েছিল। আর তার সাথে এদিকে দেখো, এদিকে ছিল ওই কিছু জ্যাকেট, সোয়েটার, কোটের দোকান। আবার কিন্তু বড় বড় করে লেখা আছে ফিফটি পার্সেন্ট অফ। কিন্তু সত্যি কথা বলতে এই স্টোরগুলোতে জিনিসের দাম অনেক বেশি, তাই তোমরা নিজেরাও দেখো স্টোর কিন্তু একদম ফাঁকা, কোনো কাস্টমারই যাচ্ছে না, সবাই ওই দূর থেকে দেখেই কিন্তু ফিরে যাচ্ছে।
তো চলো এবার বরঞ্চ গুটি গুটি পায়ে মেলা থেকে বেরোনো যাক, কারণ ঘড়ির কাটার সময় হচ্ছে প্রায় ওই সাড়ে সাতটা। কিন্তু তাও দেখো তোমরা খালি ভিড় বন্ধুরা। এটা ছিল রাতের উইন্টার ওয়ান্ডারল্যান্ডের এন্ট্রান্সের ডেকোরেশন, কি ভালো লাগছে না দেখতে? কিন্তু ভিড় দেখেছো, ভিড় কিন্তু এতটুকুও কমেনি। তো চলো এখন বরঞ্চ এই হাইড পার্ক, আর এখন কিন্তু বেরিয়ে সবাই আমরা উঠে পড়েছি বাসে।
আমরা সবাই উঠে পড়েছি এখন বাসে। এখন দুজনে যাবো একদিকে, আর এই যে সই আর দীপেন্দা চলে যাবে ওদের বাড়ির রাস্তাতে। আজকে ভীষণ মজা করলাম সবাই মিলে, এখন বসে পড়েছি, ক্লান্ত সবাই আমরা।
এই মনে আছে এখান দিয়ে যখন যাচ্ছিলাম কি সুন্দর লাগছে।
তো এই যে তোমরা তো দেখলেই সবাই আমরা বাসে উঠে পড়েছি, যদিও বা সারাদিন ঘুরে ক্লান্ত, কিন্তু তাও কিন্তু হাসি মজা ইয়ার্কি আমাদের এতটুকু কমেনি। তো চলো এখন তোমাদেরকে সাথে নিয়ে বরঞ্চ লন্ডন ওয়াটারলু স্টেশনের দিকে এগিয়ে যাই। আর এই দেখো, এটা ছিল রাতে সেন্ট্রাল লন্ডনের রাস্তা, কি অসাধারণ দেখতে লাগছে তাই না বলো? তো এই গল্প করতে করতে কিন্তু ফাইনালি আমরা চলে এসেছি। এই যে শ্রয়ীরা করে দিল টাটা, কারণ ওদের ওখান থেকে বাস ছিল ওদের বাড়ি যাওয়ার জন্য। আর এই দেখো আমরাও কিন্তু একদম তড়িঘড়ি করে উঠে পড়েছি বাসে, কারণ ওই বাস থেকে নেবে আর একটা এই বাসে উঠে কিন্তু এখন আমরা ফাইনালি যাব কিন্তু স্টেশনে।
Tired? Hungry? No hungry, only tired. ওরে বাবালে, আজকে অনেক মজা করেছো? ওকে, তুমি কটা রাইড আজকে ট্রাই করেছো? How many rides?
Like like five.
Five rides? Oh my God! যে আমরা উঠে গেছি এখন বাড়ির ট্রেনে। গুলু খুব টায়ার্ড।
এই যে তোমরা তো শুনলে, গুলুসোনাও কিন্তু ছিল প্রচন্ড টায়ার্ড। আমরা সবাই মিলে কিন্তু ট্রেনে উঠে পড়েছি। তো এখান থেকে আমরা নেমে যাবো আমাদের ওকিং স্টেশনে। আর এই দেখো ফাইনালি কিন্তু ঘড়ির কাটার সময় হচ্ছে প্রায় ওই সাড়ে নয়টা পৌনে দশটা, আর আমরা কিন্তু নেমে পড়েছি আমাদের ওকিং স্টেশনে। তো বন্ধুরা আজকে সারাদিনটা আমরা ভীষণ মজা আনন্দে এরমভাবেই কাটালাম। আর আজকের এই সেকেন্ড পার্টের ভিডিও তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফেসবুকের বন্ধুরা ফলো করতে কেউ ভুলবে না, আর ইউটিউবের বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের জন্য টাটা।